আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছিল পেঁয়াজের ক্ষতিকর পোকা। এই পোকাগুলো কিভাবে ক্ষতি করে এবং কিভাবে দমন করা যায়। তা ভাই ভালো আছেন?
ভালো।
তা এই যে পেঁয়াজে কি কি পোকা আক্রমণ করে?
পোকা এই যে ইসের মতো
জাব পোকা, তার জাব পোকা, সাদা মাছি, যে পেঁয়াজের যে ডগাগুলো থাকে এই ডগাগুলোর ভিতরে দেখা যায়, হ্যাঁ?
যা পোকা সেইগুলো আক্রমণ করে। হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখা যায়।
তাই জাব পোকা, সাদা মাছি আর ছোট অবস্থায় কাঠুই পোকায় আক্রমণ দেখা যায়।
হ্যাঁ, এইটি দেখা যায়।
তো এটা আক্রমণ করলে গাছটা কি হয়ে যায়? হলুদ হয়ে যায় এবং হলুদ হয়ে যায়, আস্তে আস্তে গাছগুলো মরে যায়।
হলুদ হয়ে গেলে তার ফিজ হলো না, মরে যায়।
তা এই যে জাব পোকা এবং সাদা মাছি, এটার ক্ষতির ধরন আছে পেঁয়াজের যে পাতার যে সবুজ অংশ, এই সবুজ অংশরে এরা কি করে রস চুষে খেয়ে এরা হলুদ বানায়।
হুম, হলুদ বানায়।
তা এইটা এসেছিল, এটা জাব পোকা এবং সাদামাছির প্রধান ক্ষতির লক্ষণ। তা এটা দমন করার জন্য আপনি যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছিল আপনার, আসলে তার আগে একটা কথা বলি যে একটা পোকা দমন করার জন্য আজ যে ওষুধটা ব্যবহার করা হয় 7 দিন পরে যায় কিন্তু আপনি ওই ওষুধ যদি ব্যবহার করেন তাহলে আপনার ওই পোকার আক্রমণ কম হবে, মানে দমন কম হবে।
হ্যাঁ
তাহলে কি করতে হবে, আপনি যদি একটা ওষুধ দেওয়ার পরে ওই গ্রুপের ওষুধ না দিয়ে যদি আর একটা ওষুধ দেন তাহলে ওই জমিতে আপনার পোকার মানে দমনটা 100% হবে। তাই এটার জন্য আপনার জাব পোকা এবং সাদামাছি পোকা দমন করার জন্য আপনার বাইরের যে ওষুধ আছে সেটা হচ্ছিল আপনার সলেমন অথবা কনফিডর।
হ্যাঁ হুম
এবং 7 দিন পরে যেয়ে আপনি আরেকটা ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছিল মোভেন্টো। পেঁয়াজে আর একটা ক্ষতিকর পোকা লাগে, কিন্তু মাকড় লাগে। অনেক সময় দেখা যায় যে পেঁয়াজের পাতাগুলো অনেক গুছায় যায়, একটার সাথে একটা জড়ায় যায়।
হ্যাঁ হ্যাঁ, সেই তো।
তাই এই জড়ানো যেটা পোকা সেটা হচ্ছিল মাকড়।
হুম
মাকড়ে আক্রমণ করলে পাতাগুলো জড়ায় যায়। তাই এটা মাকড় থেকে দমন করার জন্য সেটা হচ্ছিল যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছিল ওবেরন। তা আপনাদের পেঁয়াজে যদি এরকম জাব পোকা সাদামাছি লাগে তাহলে পর্যায়ক্রমে ব্যবহার করবেন। একটা হচ্ছিল কনফিডর, কয়েকদিন পরে যে সলেমন, আবার ওবেরন এবং মোভেন্টো, এই 4টা কীটনাশক ব্যবহার করলে আপনাদের জমিতে আর কোনো ধরনের পোকায় আক্রমণ করবে না।
হুম।
সবাইকে ধন্যবাদ।